ময়মনসিংহের ফুলবাড়িয়া আলাদিনস পার্কে প্রাথমিক শিক্ষা অফিসের উদ্যোগে অনুষ্ঠিত হল এক বর্ণাঢ্য দিনব্যাপী অনুষ্ঠান। সভাপতিত্ব করেন শাহী দিলশাদ এলিন। প্রধান অতিথি ছিলেন জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ ওবায়দুল্লাহ। অবসরপ্রাপ্ত শিক্ষকদের সম্মাননা, কৃতি শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ এবং সাংস্কৃতিক পরিবেশনা ছিল দিনের মূল আকর্ষণ। গুরুত্বপূর্ণ বক্তব্য ও সম্মাননা প্রদান শেষে ফটো সেশন ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আয়োজনের সমাপ্তি ঘটে। মাহবুবুল আলম, বিভাগীয় ব্যুরো চিফ, ময়মনসিংহ। Probaho News24, প্রবাহিত হোক তথ্য, উন্মোচিত হোক সত্য।
উপস্থিত আছেন আমাদের সহকারী জেলা প্রাথমিক শিক্ষা অফিসার আবু ইউসুফ খান স্যার। উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় সহকারী
এবং আনন্দে আপ্লুত।
অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তি, আমার সিনিয়র কলিগ, সহকারী জেলা প্রাথমিক শিক্ষা অফিসার জনাব আবু ইউসুফ স্যার।
সম্মানিত প্রধান অতিথি, ময়মনসিংহ জেলার সুযোগ্য জেলা প্রাথমিক শিক্ষা অফিসার এবং দেশ বরেণ্য শিক্ষা অফিসার, তিনি
তাদেরকে আবার মানে মনোযোগ দিয়ে নিজেরা পড়াই না, তাদের পড়া আদায় করি না। আমি যে পাঠ দিব, এটা সহজভাবে বলতেছি, সময় থাকলে লম্বা সময় কথা বলতাম। পাঠ দানের কিছু সমস্যা আছে, দায় সারা করছে, অথবা কিছু পাঠের কৌশলের সমস্যা আছে বলে। আবার পাঠ দিলাম, আর হুজুরের এরকম সবক নেনা, সবক নিয়ে ক্লিয়ার হওয়ার আগে, যেমন রিডিং এর যে সমস্যা, রিডিং আমরা যেটা করি কারিকুলাম যেটা বলা আছে, বাক্য থেকে বর্ণ বলা আছে না, আরবি হুজুর যখন রিডিং কোরআন শরীফ পড়ায়, সূরা ইয়াসিন থেকে আলিফ বাতাসা আসে বলেন, ওটা তো ভাষা। এই আবিষ্কার থিওরি কি আবিষ্কার করলো? আরবি হুজুর আগে পড়ায় আলিফ বাতাসা দি জিম দাল জাল, তাই না? এগুলো ক্লিয়ার করা হয় কি, পাঁচজন ছাত্র একসাথে পড়লে একজন হুজুরের কাছে বা মাদ্রাসা।
ধোয়া ছাইরা করবে আধার নীল আকাশটারে। এই দিন তোর নাও মাঝি শূন্য হয়ে থাকবে রে পারে। মাঝি নাও ছাইরা দে, ও মাঝি পাল উড়াইয়া দে।